আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে এমন কোন মানুষ খুঁজে পাওয়া যাবে না যে বুকে হাত দিয়ে বলবে যে আমাকে কোনোদিন দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা, বালা মুসিবত স্পর্শ করে নাই। বরং এই পৃথিবীর প্রতিটি মানুষই কোনো না কোনো জায়গায় সমস্যায় জড়িয়ে আছে। কারণ সৃষ্টিকর্তা নিজেই বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, অবশ্যই আমি মানব জাতিকে সৃষ্টি করেছি কষ্ট ক্লেশের মধ্যে। যখনই আমাদের সামনে কোনো বালা মুসিবত, বিপদ আপদ এসে হাজির হয়, ওই বিপদ থেকে উত্তরণের জন্য মায়ার নবী, দয়ার নবী আপনার আমার জন্য কিছু আমল শিখিয়ে গেছেন। তার মধ্যে অন্যতম একটি আমল হলো, বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে, মা নিমতু হাযিহিল লাইল, ইয়া রাসূলুল্লাহ, আমি গত রাতে ঘুমাতে পারি নাই। আল্লাহ রাসূল বললেন, কেন ঘুমাতে পারোনি? আগন্তুক বলছে, বিচ্ছু আমাকে বারবার ডিস্টার্ব করছে, আমাকে কামড় দিচ্ছে, যার ফলে ঘুমাতে পারিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি সকাল সন্ধ্যায় এই দোয়াটি পড়তে, তাহলে আল্লাহর সকল সৃষ্টির অনিষ্ট থেকে তুমি বেঁচে থাকতে। সাপ বিচ্ছু কোনো কিছুই তোমার ক্ষতি করতে পারতো না। আর সেই দোয়াটি হলো এই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।